Fearless.
Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের মতোই ভালো আছি। আজকে আমরা খেলবো metel game. এই গেমটি একটি horror game. এই গেমে আমাদেরকে একজন কিডন্যাপ করে খাঁচায় বন্দি করে রাখে আর আমাদের সেখান থেকে এসকেপ করতে হয়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো দেখুন বন্ধুরা, মেটেল গেমে আমরা এসে পড়লাম। চলুন বন্ধুরা, আমরা স্টার্ট গেমে ক্লিক করি। এই দেখুন বন্ধুরা, এই গেমে মোট 4টা চ্যাপ্টার আছে। তো এই মেটেল ওয়ানে 4টা চ্যাপ্টার, আমরা প্রথম চ্যাপ্টার খেলি। চলুন বন্ধুরা, এই দেখুন আমরা একটি খাঁচায় বন্দি আছি। এখান থেকে কিভাবে বের হবো বন্ধুরা? আশেপাশে কি কিছু আছে নাকি দেখি তো। ও বন্ধুরা, এখানে কি লক পিক পড়ে আছে, এটা দিয়েই মনে হয় খুলতে হবে। হ্যাঁ বন্ধুরা, খুলে ফেলেছি। চলুন বন্ধুরা, খোঁজাখুঁজি করি। এখানে তো কিছুই নেই। এই নিচে না বন্ধুরা, এর নিচেও কিছু নেই। এই বন্ধুরা, এটা লক বক্স, এটার জন্য একটা চাবি লাগবে মনে হয়, যেহেতু লক করা।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
বন্ধুরা, এখানে কি যেন চকচক করছে। ও বন্ধুরা, হ্যামার পেয়ে গিয়েছি, কিন্তু এই হ্যামার দিয়ে এখন কি করব? তার আগে আরো জিনিস পাই নাকি দেখি। এই বালতির ভিতরে তো কিছুই নেই, এই বক্সের ভিতরেও নেই। বন্ধুরা দেখুন, এখানে একটা চাবি আছে এই গ্লাসের ভেতরে। আমরা মনে হয় হ্যামার দিয়ে এটা ভাঙতে পারবো। হ্যাঁ বন্ধুরা, চলুন বন্ধুরা তাতেই লুকিয়ে পড়ি। এখন ওই কিডন্যাপার আসবে আর দেখবে যে সব ঠিকঠাক আছে নাকি। আমাদেরকে সব আগের মতো করে রাখতে হবে। যদি দেখে যে কিছু গড়বড় করেছি, যদি বুঝে ফেলে, তাহলে এই শেষ বন্ধুরা, আমাদের একটা ডে নষ্ট হয়ে যাবে। এই গেমে মনে হয় একবারই চান্স থাকে। বন্ধুরা এখনই আসবে। আমরা তো সব ঠিকঠাক করেই রেখেছি, কোনো ভুল নেই। যদিও বুঝে যে আমরা কোনো গড়বড় করেছি, তাহলেই আমাদেরকে মেরে ফেলবে শক দিয়ে। তাও বন্ধুরা বুঝতে পারবে না মনে হয়, আমরা তো সব ঠিকঠাকই করে রেখেছি। একটা ডেস্ক খুলেছিলাম, ওটাও ঠিক করে আবার আটকে দিয়েছি। ইয়েস বন্ধুরা, চলে গিয়েছে, বুঝতে পারেনি বলদ বন্ধুরা।
तेरा तो गेम बजाना पड़ेगा।
তো বন্ধুরা, এই চাবিটা দিয়েই মনে হয় বক্স খোলা যাবে। হ্যাঁ বন্ধুরা, খুলে গেছে। দুইটা জিনিস পেলাম বন্ধুরা, মেটাল স আর হলো টেপ। বন্ধুরা দেখুন, তারটা ছেঁড়া আছে, এই টেপ দিয়ে জোড়া লাগিয়ে দিব। ইয়েস বন্ধুরা, এখন আমরা চাইলে এইটা ইউজ করতে পারবো মনে হয়। বন্ধুরা এটা কি দেখি তো একবার। বন্ধুরা এটার জন্য তো পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ড কিভাবে দেই? বন্ধুরা আমি নাম্বার খেয়াল করেছিলাম, এই যে এখানে 3 আছে, তারপরে 7 আছে বন্ধুরা, এই যে 7, তারপর এই যে বন্ধুরা 6 আছে, এই যে 2 আছে। বন্ধুরা চলুন আমরা 6 থেকে শুরু করে দেখি। আমরা 6, তারপরে 3 2 7, 6 3 2 7, এটা ট্রাই করে দেখি।
6327। ইয়েস বন্ধুরা, খুলে গিয়েছে। এখন আমরা চাইলে এই দরজাটা খুলতে পারবো, কারণ দেখুন বন্ধুরা এই দরজাটা ইলেকট্রিক লক দিয়ে লক করা, ইলেকট্রনিক লক দিয়ে। তো চলুন বন্ধুরা ডোর খুলি, আর আমরা এলিভেটর দিয়ে এসকেপ করবো বন্ধুরা। তো আমাদের ওটাও লাগবে, ওটাও ইউজ করতে হবে। বন্ধুরা দেখুন উপরে প্ল্যাঙ্ক আছে, এটা নিয়ে নিই, এটা আমাদের লাগবে এসকেপ করতে। এর ভেতরগুলো চেক করি, এটাতেও নেই। আরে বন্ধুরা কোনো কিছুতেই কিছুই নেই। তো যাই হোক বন্ধুরা, আরো কিছু চেক করা যাবে, সমস্যা নেই। এখানে বন্ধুরা এখানে কিছু একটা আছে, স্ক্রুড্রাইভার পেয়ে গিয়েছি। এই স্ক্রুড্রাইভার দিয়ে এটা খোলা যাবে মনে হয়। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা এটা কি পেলাম? Bolt cutter. বন্ধুরা এই বোল্ট কাটার দিয়ে মনে হয় এটা খোলা যাবে, চেন। হ্যাঁ বন্ধুরা, এর ভিতরে কি পেলাম? ক্রোবার। এই ক্রোবার দিয়ে কি করব বন্ধুরা? তার আগে এটা কি দেখি তো বন্ধুরা, এটা অ্যাসিড। এই অ্যাসিডটাকে মনে হয় নামাতে হবে এটা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন বন্ধুরা পার্ট পেলাম কিসের যেন, পার্ট এ। তো বন্ধুরা পার্ট বি কোথা থেকে পাবো? তার আগে এই ক্রোবারের কাজ কি? নেল পুলার। বন্ধুরা এই নেল পুলার দিয়ে কি করব? ডোর বোল্ট, এটা দিয়ে মনে হয় দরজা আটকানো যায়। আমরা যখন শেষে এসকেপ করব তখন এটা কাজে লাগবে। কিন্তু এটা দিয়ে কি করব বন্ধুরা? এই নেল পুলার দিয়ে কি করব বন্ধুরা? এই নেল পুলার দিয়ে মনে হয় এটা খুলতে হবে। হ্যাঁ বন্ধুরা, ইয়েস বন্ধুরা, এটা পার্ট বি। আমাদের কাছে তো পার্ট এ ও আছে, পার্ট বি ও আছে। চলুন বন্ধুরা এখানে লাগিয়ে দিই। ও বন্ধুরা আমরা এখন একটি পিকেক্স পেয়ে গেলাম। বন্ধুরা এই ক্যালেন্ডারটা এখানে আবার লাগিয়ে দিতে হবে, নাহলে ওই কিডন্যাপার যেটা আছে ও বুঝে যাবে যে আমরা বের হয়েছিলাম খাঁচা থেকে। তো এটা দিয়ে এখন কি করব বন্ধুরা? এটা দিয়ে কি করা যায় বন্ধুরা? এটা তো মনে হয় কোনো কিছু ভাঙার কাজেই আসবে। এই ইটটা ভেঙে দেখি। আরে বন্ধুরা এই ইট তো ভাঙছেই না, তাহলে এটা দিয়ে কি করবো? এটা ভেঙে দেখি তো। আরে বন্ধুরা কিছুই তো হচ্ছে না। চলুন বন্ধুরা, বন্ধুরা দেখুন উপরে এটা একটু আলাদা লাগছে না, এই সাইডটা, এই পার্টটুকু। এটা দিয়ে ট্যাপ দিয়ে দেখি তো। আরে কি হলো বন্ধুরা? বন্ধুরা এটা থেকে একটা জিনিস পেলাম, কিন্তু তাড়াতাড়ি সব ঠিক করতে হবে, এক্ষুনি ও এসে পড়বে। জলদি জলদি বন্ধুরা ডোর ক্লোজ করে দেই। আর তো সব ঠিকই আছে বন্ধুরা মনে হয়। হ্যাঁ অন্য বন্ধুরা এই বক্স খোলা, এই বক্স তাড়াতাড়ি বন্ধ করি, এক্ষুনি তো ফেসে যেতাম, গেম এখানে ক্লোজ হয়ে যেত বন্ধুরা। না বন্ধুরা আমরা মনে হয় আরেকটা চান্স পাবো, একবার চান্স দেয়। বন্ধুরা এসে পড়েছে, আশা করি সব ঠিকই আছে
Well, wait a second.
বন্ধুরা।
Something's wrong here.
আরে এখানে কোনো কিছুই রং নেই, সব ঠিকই আছে আশা করি।
Who turned on the control?
আরে বন্ধুরা এটা কি করলাম, ইলেকট্রিক প্যানেলটা বন্ধ করতে ভুলে গিয়েছিলাম। আরে বন্ধুরা এটা কি হলো, শুধু শুধু একটা ডে নষ্ট হলো। আর একদিনই আছে মনে হয় আমাদের কাছে। হ্যাঁ বন্ধুরা, সেই জন্যই দেখুন লক পিক ইউজ করার পর সরে গিয়েছে। যাই হোক বন্ধুরা, এখন কি করব আমরা? বন্ধুরা এটার কি কাজ? লিভার, এই লিভার দিয়ে মনে হয় এটা খুলতে হবে। হ্যাঁ বন্ধুরা, রেঞ্জ পেয়ে গিয়েছি। বন্ধুরা আমি বলি এর আগের বার কি ভুল করেছিলাম আমরা, এই যে এটা এরকমই অন করে রেখে দিয়েছিলাম মনে হয়, অফ করতে ভুলে গিয়েছিলাম, সেই জন্যই বুঝে গিয়েছে। কিন্তু আমরা এখন রেঞ্জ দিয়ে কি করতে পারি বন্ধুরা? এই রেঞ্জ দিয়েই মনে হয় এটা খুলতে হবে। হ্যাঁ বন্ধুরা, ও বন্ধুরা সরে গিয়েছে। এই দেখুন বন্ধুরা, এইটাই মনে হয় ভাঙতে হবে। এদিক দিয়েই এলিভেটরের রাস্তা আছে, এদিক দিয়েই এসকেপ করতে হবে। চলুন বন্ধুরা ভাঙা যাক। ভাঙলেই বন্ধুরা শব্দ হবে, সেই জন্য আগের থেকে সব দেখে রাখি যে সব ঠিক আছে কি না। বন্ধুরা এটা অফ করতে হবে। এইখানে তো আর কোনো গড়বড় করিনি বন্ধুরা, এখানে সব কিছু ঠিকই আছে, এখানে কোনো কিছু হাতাহাতি করিনি। তো চলুন বন্ধুরা ভাঙা যাক, তাড়াতাড়ি জলদি বন্ধুরা। আমরা এর আগের বার শুধু ডোর ক্লোজ করেছিলাম, কিন্তু এটাও যে অফ করতে হবে সেটা আমাদের মনেই ছিল না বন্ধুরা। বন্ধুরা ডোর ক্লোজ, আর এখানেও সব ঠিকঠাকই আছে। চলুন বন্ধুরা যাই। বন্ধুরা আশা করি বুঝতে পারবে না এবার। এবার তো কোনো কিছু ভুলই করিনি আমার যতদূর যা মনে হয়। বন্ধুরা ও কি নিয়ে এসেছে? বন্ধুরা দেখুন একটা বক্স নিয়ে এসেছে আর রেখেও দিল। এটা কিসের জন্য করলো বন্ধুরা বুঝলাম না। যাই হোক বন্ধুরা, এবার ধরা না পড়লেই হয়েছে।
Wait a second. Something's wrong.
আরে কোনো কিছুই রং নেই, তুই যা। আশা করি বন্ধুরা, ও হ্যাঁ বন্ধুরা বেঁচে গিয়েছি।
God damn it, man.
এখন দরজাটা অফ করুক, মানে দরজাটা ক্লোজ করুক, তারপর দেখি এটা কি রেখে গিয়েছে ও। লিভার আম পেয়ে গিয়েছি বন্ধুরা, এটা দিয়ে তোমরা লিফট উপরে উঠাতে হবে। বন্ধুরা ও কি বলদ নাকি আমাদেরকে এসকেপ করতে সাহায্য করছে? কি বলদের বলদ বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আমাদের ওটা দিয়ে কোনো যায় আসে না। এখন আমরা যে রাস্তাটা ভেঙেছি এদিক দিয়ে যেয়ে দেখি। এর তো বন্ধুরা আমাদের লিফট, এটা দিয়ে আমরা এসকেপ করব। এখন আমাদের সব প্রস্তুতি নিয়ে রাখতে হবে।
কারণ আমাদের এসকেপ করার সময় এসে গেছে বন্ধুরা। প্রথমে দরজাটা আটকাবো যাতে ওর আসতে সময় লাগে, এরপর এলিভেটরটা এনাবেল করে দিব। বন্ধুরা লেখা নো পাওয়ার। ও বন্ধুরা এটা চালু করতে হবে, তাহলে পাওয়ার এসে যাবে। এখন এনাবেল। আরে বন্ধুরা শব্দ পেয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধুরা এদিক দিয়ে যাই। বন্ধুরা লিফট উপরে আসছে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি। আরে তাড়াতাড়ি আসছে না কেন বন্ধুরা? আর 15 সেকেন্ড আছে, কিন্তু ও এসে আটকে থাকবে বন্ধুরা, কারণ আমরা দরজা বন্ধ করে দিয়েছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে বন্ধুরা সহজে আসছেও না, এতক্ষণ লাগে নাকি? অন্য বন্ধুরা দরজার কাছে এসে পড়েছে এখন, আর এখন ওটা ভাঙাও শুরু করে দিয়েছে বন্ধুরা। কি হবে? তাড়াতাড়ি লিভার আর্মটা লাগিয়ে ওটা ঘোরাতে হবে, তাহলেই হয়ে যাবে। তাড়াতাড়ি। ইয়েস বন্ধুরা নিচে নামছে। ও আবার দরজা ভেঙে এসে পড়বে না তো? তারপর যদি লিফট বন্ধ করে দেয়। Where are you? বন্ধুরা ঘরে ঢুকে পড়েছিল, বেঁচে গিয়েছি বন্ধুরা। এসকেপ তার মানে হয়ে গিয়েছে বন্ধুরা। দেখি বন্ধুরা, দেখুন আমাদের উপর রাগ দেখাচ্ছে, কারণ আমরা এসকেপ করে ফেলেছি। ইয়েস বন্ধুরা এসকেপ। বন্ধুরা এটা কি পড়ে আছে? মাছ। এটাতে কি হবে বন্ধুরা জানি না। ইয়েস বন্ধুরা এসকেপ করে ফেলেছি। চ্যাপ্টার 1, মেটাল 1-এর চ্যাপ্টার 1 এসকেপ করলাম। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি মেটেলের চ্যাপ্টার 2 এর ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন। Tata bye bye.